কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেক শখের একটা হাঁসের খামার। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এখন বর্তমানে একশো চল্লিশ পিস সব মিলে হাঁস আছে। তার মধ্যে একশো বিশটা আছে লরি হাঁস আর বিশটা আছে লড়া হাঁস। তো সব মিলে আমার এখানে হাঁস ছিল দুইশো, আমি উঠাইছিলাম আড়াইশো, অর্থাৎ দুইশো পঞ্চাশ, কিন্তু শেষ পর্যন্ত এই পানি আসার কারণে মানে শিয়াল খায়, এদিক ওদিক হারায় যায়, এভাবে সেভাবে তিরিশটা হাঁস নষ্ট হয়ে যায়। তারপরে বাদ বাকি কিছু বিক্রি করে দেই, মনে হয় যে পঁচাত্তর আশি পিসের মতো বিক্রি করে দেই। দেওয়ার পরে এখন বাদ বাকি একশো চল্লিশ পিস হাঁস আছে, তার মধ্যে বিশটা লড়া আর একশো বিশটা আছে হলো লরি হাঁস। তো এইগুলোর বয়স রানিং আছে প্রায় চার মাস, প্রায় চার মাস। তো মোটামুটি এখন ভালোই দেখা যাচ্ছে। শখ করে পালছি, ইউটিউবে অনেক ভিডিও দেখি যে অনেকেই আবদ্ধ হাঁসের খামার করে। তো আমার এইখানে কিন্তু বর্ষার পানি আছে, ভরপুর পানি আছে, কিন্তু আমি কিন্তু বর্ষার পানিতে দেই না। বর্ষার পানিতে দিলে আবার একটা সমস্যা হয়ে যায়। আমার হলো ছাওনা হাঁস, তো যেহেতু এটা পোলেন্টি ডিম পাড়ার আগ মুহূর্তে পানিতে দিলে দেখা যায় যে পানিতে এখন কি জীবাণু আছে, পানিতে দিলে দেখা যায় যে ভালো হাঁস আসে, আসার পরে পা পড়ে যায়, ন্যাংরা ন্যাংরায় হাঁটে। আবার দেখা যায় যে ওই ঘাড় তুলতে পারে না, কাল্লা ব্যাকা হয়ে যায়, এরকম আর কি। তো এই কারণে আমি এত পানি থাকা সত্ত্বেও, একদম বিল, এত পানি থাকা সত্ত্বেও আমি আমার ঘেরার মধ্যে হাঁস আটকায় রেখে দিছি। আর শতকরা পনেরো কেজি হিসেবে অর্ধেক ফিড আর অর্ধেক ধান মিশিয়ে দিয়ে খাওয়াইতেছি। মোটামুটি ভালোই এখন এই পর্যায়ে আছে হাঁস। আশা করি সামনে পাঁচ মাসের আগেই হয়তো বা ডিম আসবে। হাঁসের সাইজ অনুযায়ী ক্যামেরাতে অত বোঝা যায় না, তবে বাস্তবে যা আছে আমি আশা করি পাঁচ মাসের আগেই ডিম আসা শুরু করবে। এখনও ডিম নাই, ডিম হয়তো বা আসবে, শখে পালছি আর কি। তা আমি দেখতে চাই যে আসলে আবদ্ধ হাঁসের খামার হয় কি না, ডিমের পার্সেন্টেজ হয় কি না। আমার এই চ্যানেলে মোটামুটি সব ধরনের ভিডিওই ছাড়া আছে। একদিনের বাচ্চা, আমি যেদিন বাচ্চা আনছি সেই দিন থেকে একদম ইন টোটালি এই চ্যানেলে ভিডিও ছাড়া আছে। কখন কোন বয়স কী সমাচার সব কিছু এই ভিডিও মানে এই এই চ্যানেলে ছাড়া আছে। তো এখন এই হাঁসের বয়স মোটামুটি চার মাস হয় নাই, চার মাসের কিছু দিন কম আছে, মনে হয় যে পাঁচ সাত দিন কম আছে। তো এই হলো ব্যাপার স্যাপার। তো সবাই দোয়া করবেন আমার এই শখের খামারটা যেন ভালোভাবে লালন পালন করতে পারি, পরিচর্যা করতে পারি এবং আমার এই ডিম তোলার যে একটা শখ, এই শখটা যেন পূরণ করতে পারি। আমার ইচ্ছা আছে এই হাঁস দিয়ে এই একশো বিশটা হাঁস আমি পালবো, পালার পরে দেখবো তো কি কি পরিবেশ দাঁড়ায় আর কি, যে লাভ নাকি লস নাকি কি সমাচার, হয়তো বা আপনাদের সবাইকেই জানাবো এই বিষয়ে। তো যে লড়া বেচছি আর কি আশি পিসের মতো, আশি পঁচাশি কি সত্তর, মানে বিভিন্ন দিন বেচছি তো হিসাব করা নাই এরকমভাবে। এখনও বিশটা লড়া আছে আমার, বিশটা লড়া আছে। আর আগে যে লড়াগুলো বেচছি এগুলো আমি বিক্রি করলে, আর যেগুলো আগে বিক্রি করে দিছি আমার তাতে যা খরচ হয়েছে মনে হয় যে পঁয়ত্রিশ চল্লিশ এরকম আশেপাশে খরচ হয়েছে, তো সে টাকা সব উঠে যায়। আর এই যে লরিগুলো যে আছে এগুলো সব আমার হলো লাভের অংশ। এই লরি হাঁসগুলো আমার সব লাভের অংশ, কারণ এই পানি আসার আগে আমাদের এখানে তো বিল এলাকা, তো পাবনার মধ্যে পড়ে বিল এলাকা, চলন বিল এলাকা, প্রচুর খাদ্য পাওয়া যায়। তো মানে অর্ধেক হাঁস আমার ফ্রির উপর মানুষ হয়ে গেছে আর কি। ওইগুলো বেচে দিয়ে আমি চালান তুলে ফেলাইছি, ওগুলো বেচে দিয়ে চালান তুলে ফেলাইছি। আর এখন এই লরিগুলো যে আছে, লরি হাঁসগুলো ডিমের জন্য রেখে দিছি, এইগুলো আমার মনে করেন বোনাসের মতো আছে, বোনাসের মতো আছে। এখন খাওয়াইতেছি, আটকায় রেখেই খাওয়াইতেছি। তো দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। ডিম পাইলে পারে তো ভালোই, আপনাদেরকে সবাইকেই জানাবো আর কি, জানাবো দেখাবো আমার হাঁস কি গতি দাঁড়ায়। যদি হাঁস মোটামুটি দেখি যে ভালো, তাইলে আমার ইচ্ছে আছে এদিকে আমাদের জমি জমা পুকুর পুষ্করিণী মোটামুটি ভালোই আছে রাখার মতো। তো আমার টার্গেট আছে এক হাজার হাঁস পালবো আর কি। যদি এখন যদি এই একশো হাঁস যদি ভালো বুঝি, এরপরে দুইশো তিনশো উঠাবো, তারপরে পাঁচশো, তারপরে সাতশো, এরকম পর্যায়ক্রমে আর কি বাড়াবো। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, ভালো থাকবেন।